Morning and welcome back to Mousumi lifestyle. Mousumi লাইফস্টাইলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আলিপুরদুয়ারের ছোট্ট গ্রাম জলদাপাড়া থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়েছি। চা খেয়ে তারপর অনেকটা সময় বসে থেকে রেস্ট করে তারপর যাচ্ছি হচ্ছে প্রসাদ খেতে। আজকে না, গত রাত্রে কালী পুজো গেছে দু বাড়িতে। একটা হচ্ছে আমার মায়ের মামার বাড়ি আর একটা প্রতিবেশীর বাড়ি। তো এটা হচ্ছে মায়ের মামার বাড়ি যাচ্ছি। এখানে গিয়ে আর কোনো রকম ভিডিও করা হবে না। এই দোলা দিয়ে যাচ্ছি, গিয়ে অনেক গল্পগুজব হয়েছে, সেখানেও ভিডিও করা হয়নি। আমার অনেকটা লজ্জা লাগে নতুন জায়গায় গিয়ে ভিডিও করতে, কে কি বলবে, আবার ওখানে অনেকেই অনেক রকম কথা বলে, সেজন্য আমার পোষায় না, তো আমি ভিডিও করিনি। এই যে দোলাটা দেখো, এখানকার চারপাশটা অনেক সুন্দর দেখতে। আমার বাঁদিকে তো আলু ক্ষেত করেছে, আর তার সাথে আছে সর্ষে ক্ষেত, তারপর অনেক কিছু আছে। তো ওই মায়ের মামা বাড়ি থেকে প্রসাদ খেয়ে তারপর এসেছিলাম পাশের বাড়িতে, যেহেতু সব জায়গাতে যেতে হবে। আর এই হচ্ছে ওদের মন্দির। দেখো কালী মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে আর ঠাকুরটা কত সুন্দর হয়েছে। তো বসে গেছি প্রসাদ খেতে, অল্প একটুই খাবো। আমি খেয়াল করিনি, থালার দিকে অন্যদিকে তাকিয়েছিলাম, একটা বান্ধবীর সঙ্গে কথা বলছিলাম। আর এখানে কতগুলো প্রসাদ আমাকে দিয়ে গেল, এতগুলো তো আমি খেতেই পারবো না, তবুও যাই হোক। তো এই যে তারপর প্রসাদ টসাদ খেয়ে বাড়িতে এসেছি। এসে তারপর দুপুরে তো আমাদের রান্না করতে হবে, কিছু তো করতে হবে। তো আমি গাছ থেকে অল্প একটু সিম ছিঁড়ছি, যেহেতু বাজার নেই, সেরকম সবজি টবজি নেই ঘরে, তো লাউয়ের ডোকা সিম টিম দিয়ে কিছু একটা করা হবে, আর অন্য কিছু ভাজি টাজি করা হবে। শুধু একবেলার খাওয়া দুপুরবেলা, রাতের বেলাও কেউ খাবে না। রাতের বেলা আবার এখানে আমাদের পাশের বাড়িতে কালী পুজো আছে, ওদেরও একবারেই করতো, কিন্তু ওরা এবার একদম ছোট্ট করে করবে দেখে রাতের বেলা সমস্ত কিছু। তো আর দেখো সিম ছিঁড়তে ছিঁড়তে এসেছিলাম একটু কুল গাছে। সিম গাছ তো আমাদের কুল গাছের উপরেই হয়েছে, এই দিক থেকে এসেছি। আর দেখো কুল গাছে কি পরিমাণ কুল ধরেছে, আর আমার মা টেস্ট করছে কীরকম হয়েছে। অনেক দিন পর কুল খাচ্ছে, আর মা বলছে অসাধারণ টেস্ট লাগছে আজকে। তো দারুণ কিন্তু হয়েছে কুলটা আমাদের। আর এবার ফলও হয়েছে দারুণ, একদম গাছ মাটির সঙ্গে লেগে যাচ্ছে, এত পরিমাণে কুল ধরেছে। বাচ্চারা খাচ্ছে, তারপরেও যা থাকার আর কি থাকছে। তারপর মুরগি ওরাও খাচ্ছে। আর এইদিকে দেখো এত যে কুল ধরেছে, আর এখন কিন্তু পেকেও গেছে মোটামুটি। তো যাই হোক, সিম পেরে কুল গাছটা দেখে টেখে তারপর বাড়িতে আসলাম এই জিনিসপত্রগুলো একটুখানি গোছাতে। আলনাটার অবস্থা খুবই খারাপ, ঘরে জামা কাপড় সমস্ত কিছু এলোমেলো হয়ে আছে। এখন বাজে মোটামুটি 1:30 2টোর মতন। তো এই জিনিসগুলো এখন গোছাবো, গুছিয়ে তারপর এই ঘরটা পরিষ্কার করতে হবে। একদম খুবই বাজে অবস্থা, ঘরের ভেতরে জল দিয়ে দেখো দরজার সামনে মাটি দিয়ে বাদ দিয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। তার আগে এখানে জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি। আলনাটার মধ্যে অনেকগুলো জামা কাপড় এলোমেলো হয়ে আছে। আলনাটা কিন্তু এই কয়েকদিন মিস্ত্রি কাকুরা যে কদিন কাজ করেছে সেই কদিন এই আলনাটা বাইরেই ছিল, তো এটাকে ভেতরে এনে সব কিছু গুছিয়ে দেখো এদিকে সাইডে ছিল, তো এটাকে ঠেলে ওইদিকে দিয়ে দিলাম, মানে একদম একদিকে সাইডে করে দিয়েছি। আর বাইরে অনেকগুলো জুতো টুতো পড়ে আছে, এগুলো সব গোছাতে হবে। তো এই জুতোগুলো গুছিয়ে একে একে রাখছি। মোট 4 জোড়া জুতো ছিল বাইরে, আমারই 2 জোড়া ছিল, বাবার ছিল, মায়ের ছিল। তো সব কিছু গুছিয়ে এই হচ্ছে লাস্ট প্যান্ট হেড। আর বারান্দাটা দেখো এই সাইডে কিন্তু জল রয়ে গেছে, এগুলোকে আমি পরিষ্কার করতে যাচ্ছিলাম, তখনই বলছিল বাবা যে ঘরের ভেতরটাও একবারে পরিষ্কার করে দে। তো সব কিছু পরিষ্কার করতে গিয়ে একবারে অনেকটা সময় লেগে যাচ্ছে। আর আমার আজকে সকাল থেকেই শরীরটা এতটা খারাপ লাগছিল যে সর্দি টর্দি দিয়ে খুবই বাজে অবস্থা। আর এই যে এত পরিমাণ জল ঘাটাঘাটি হচ্ছে একটানা, তাতে আরও বেশি খারাপ লাগছে। তো এই যে দেখো বারান্দাটা ওই দিকটা কিন্তু ঢালু হয়েছে, আর এই দিকটার যা অবস্থা, ওই দিক থেকে জল দিচ্ছি তো আবার রিটার্ন চলে যাচ্ছে, এদিকে জলটা বেরই হচ্ছে না। তো যাই হোক, এই বারান্দাটা একবারেই করা যাবে এখন, তার আগে এই ঘরের জলটা ছেড়ে দিই। আর এই ঘরের জল দিয়ে আজকে সারা উঠানের বন্যা লেগে যাবে। এতগুলো জল ঘরে আটকানো হয়েছিল সেটা আমি ভাবতেই পারিনি। দেখো কীভাবে জলটা আসছে, এতটা গতি জলের আমি আগে ভাবতেই পারিনি এতটা জল হবে। তো এই জল দিয়ে সারা বারান্দা, সারা উঠান কী অবস্থা হয়েছে সেটা তো বলারই মতন না। উঠান তো একদম মাটি নরম হয়ে গেছে। আর একটানা কয়েকদিন থেকে উঠান যেহেতু জল পাচ্ছে সেটা তো বলারই মতন না। কালকে মাত্র উঠানটা লেপেছিলাম, আর আজকে যা অবস্থা হবে সেটা তো বলার মতন না, আরও লেপাটা একবারেই চলে যাবে। তো এই যে হচ্ছে মাটিটুকু যেটা দিয়ে বাদ দিয়েছিল, তো এই মাটিটা এখন তুলে আলাদা করে রাখবো, এটা দিয়ে মা উনান লেপবে পরে। ঘরে কিন্তু এখনও অনেক জল। আর এই যে দেখো বাঁধটা টোটালটা ছেড়ে দেওয়ার পর কতটা পরিমাণে জল যাচ্ছে, দেখতে মজা লাগে বেশ, কিন্তু পরিষ্কার করতে আরও বেশি খাটনি লাগে। যতটা মজা লাগে দেখতে, পরিষ্কার করতে আরও বেশি খাটনি লাগে। তো এই যে ঘরের অবস্থা দেখো, বাঁধ যে দেওয়া হয়েছিল তিন দিকে দেওয়া ছিল, এই মাঝখানের দরজায়, তারপরে এই দিক দিয়ে যে মাঝখানের দরজা আছে সেখানটায়, আর ওই যে ওই জায়গাটায়। তো এই তিন জায়গার বাঁধের মাটি দিয়ে একদম সারা ঘর মাটি মাটি হয়ে গেছে। এখন ধোবো, তারপরেও টোটাল পরিষ্কার হবে না, কালকে আবার মুছে টুছে পরিষ্কার করতে হবে। আর যে আলনা টালনাগুলো বাইরে আছে সেগুলোকে পরিষ্কার মানে ঘরে ঢোকাতে হবে। বাইরে বারান্দাটা বন্ধ হয়ে আছে, তার উপর কিছু জিনিসপাতি আছে নষ্ট হচ্ছে, যেমন ড্রেসিং টেবিলটা আমাদের অনেক দিন থেকে নষ্ট হয়ে যাচ্ছে, বাইরে থেকে থেকে জল পাচ্ছে, কাদা মাটি যা তা অবস্থা, ধুলো। আর হচ্ছে এই সে কী বলে ট্রাঙ্কটা, ওটাকেও পরিষ্কার করে ঘরে ঢোকাতে হবে, তাহলে একদম পরিষ্কারভাবে থাকবে ঘরের ভেতরেই, শান্তি হবে। আর এই যে দেখো কত পরিমাণ মাটি, এগুলোর কথা আর কি বলবো, এত যদি মাটি কাদা ঘরের ভেতরে হয় সেটা পরিষ্কার করতে তো খাটনি লাগেই। আমি এদিকে পরিষ্কার করছি, পেছনে কিন্তু আমার বাবা দাঁড়িয়ে আছে, আমি কিভাবে পরিষ্কার করছি সেটা দেখছে। এই যে পাইপটা এখন এদিকে সরিয়ে দিল। আমি বলছি তোমার লাগবে না, তুমি চলে যাও, তারপরেও কথা শুনছে না, এখানেই আছে। তো যাই হোক, যার যা মনের শান্তি সেটা থাক। এখনও কিন্তু দেখো জলের মধ্যেই দেখা যাচ্ছে ঘরটায় মাঝে মধ্যে সাদা সাদা আছে, মানে লাল লাল, পরিষ্কার হয়নি টোটালি। তো ঘরটা পরিষ্কার করে বারান্দাটা আধা পরিষ্কার করে এসেছি ভাত খেতে, যেহেতু খিচুড়ি খাওয়া হয়েছে অল্প অল্প করে, ভাতের খিদেটা প্রচণ্ড পরিমাণে রয়ে গেছে। তো এই যে সিম আর আলুর ভাজা, এগুলো ছিল বাজার থেকে কেনা সিম, আর গাছের সিম দিয়ে হয়েছে তরকারি, লাউয়ের ডোকা সিম আর আলু দিয়ে হয়েছে তরকারি, আর এই হচ্ছে ভাজি। খাওয়া দাওয়া করে আবার যেতে হবে পরিষ্কার করতে। পরিষ্কার করতে বলতে কি আর এখন পরিষ্কার টরিষ্কার করবো, ভিডিও টিডিও করবো না কোনো কিছু। একদম দেখো রাতের বেলা এসেছি পাশের বাড়িতে, যে বাড়িতে পুজো আছে সেই বাড়িতে পুজোতে এসেছি। তো এখানে দেখো বৌদিরা নারকেল কোড়াচ্ছে, তারপর ভোগ রান্না করছে, ওই যে আমাদের বড় মা মানে খই বাচ্ছে, সব কিছু ইসে করবে, 5 রকমের ভাজি হয়ে গেছে, অনেকটাই এগিয়ে গেছে এখানে ভোগের কাজটা। তো আর এইখানে ঘরের ভেতরে হচ্ছে গিয়ে খিচুড়ি রান্না হচ্ছে, আমাদের পাশের বাড়ির বৌদি খিচুড়ি রান্না করছে আর মা একটুখানি হেল্প করছে। মা এখন চোখে দেখে না, বৌদি সবটা করে, মা একটু হেল্প করে দেয় যদি দুজনে একসাথে যায় তো। আর আমি এখানে লাইটও ধরেছি, ভিডিও করছি, দুটো কাজ একসাথে করছি। তো এখানে খিচুড়ির ফোড়ন দেওয়া হচ্ছে সব কিছু দিয়ে, মানে বড় বড় বেশি করে খিচুড়ি হবে সবার জন্য, পাড়ার যত আছে সবাই বড় করে পুজো করলে আরও বেশি করে হতো, কিন্তু এবার একদমই ছোট করে পুজো করেছে সেজন্য অল্প করেই রাতের বেলায় সমস্তটা, না হলে গত রাত্রে সবটা হতো, আজকে সকালে সবাই প্রসাদ খেত। তো খিচুড়িটা হচ্ছে, আজকে পুজো শেষ হবে, তারপর আমরা সবাই খিচুড়ি খাবো। এই যে সব কিছু দিয়ে ফোড়ন দেওয়া হচ্ছে, তারপর আর কতক্ষণ, অল্প একটু সময় লাগবেই খিচুড়িটা হতে, অল্প একটু কি খিচুড়ি হবে, ঘ্যাট হবে, সব কিছু হলে তারপর পুজো হবে, তারপর আমরা সবাই প্রসাদ খাবো। আর প্রসাদ খাওয়ার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি আমরা, বিশেষ করে আমি আজকে দু জায়গায় প্রসাদ খেয়েছি, এক জায়গাতেও আমার ভালো লাগেনি, তো এখানটাই লাস্ট ভরসা। আর অনেক দিন থেকে পুজোর প্রসাদ হিসেবে খিচুড়ি খেতে আমার খুব মন চাচ্ছিল, সেটা যদি আজ এখন না হয় তাহলে আর কি বলার আছে, কিছুই নেই। তো যাই হোক, ফোড়ন দিয়ে ফোড়নে ছোলা টোলা সব কিছু দিয়ে দিয়েছে, এখন ডাল দেবে, দিয়ে ভেজে তারপর জল দেবে। তো আমি মাঝখানে বাড়িতে গিয়েছিলাম, এখানে সবসময় তো মানে ভালো লাগছিল না, বাবাকে চা বানিয়ে দিতে গিয়েছিলাম, মাও গেছিলো, আমিও গেছিলাম। তারপর হচ্ছে গিয়ে কি বলে এখানে আমার মনেই পড়ছে না। তো এই যে দেখো সমস্ত কিছু হয়ে গেছে, বাড়ি থেকে আসলাম, এসে মানে ঘ্যাট রান্না হচ্ছিল তখন এসেছি, আর ভিডিও করিনি, তো একদম বসে গেছি প্রসাদ খেতে। আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সবাই পাশে থেকো। Thank you.